আসসালামু আলাইকুম। একদম বলা চলে যে পানির দামে খিলগাঁও থানার বাইকদা মৌজায় জমি বিক্রয় হবে। আপনারা ক্যামেরার স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো ফেলানো আছে, এইখানেই মূলত এই জায়গাটা হয়তোবা ক্যামেরায় মনে করতেছেন অনেকটা গহীনে, একদমই গহীন না। এই যে এই দিকটায় আপনার দেখবেন যে স্থাপনা রয়েছে, আবাসিক স্থাপনা।
এই যে পাশে পাশে বিল্ডিং হয়ে গেছে, চলতেছে, কাজ চলতেছে।
তারপরে এইদিকে হয়তোবা সূর্যের আলোর জন্য আপনাদের কাছে অন্ধকার মনে হচ্ছে, কিন্তু এইদিকে হচ্ছে আরেকটা নতুন বাড়ির কাজ চলতেছে। এছাড়াও এখানে বেশ কয়েকটা ফার্ম, এগ্রো ফার্ম সহ আরো অত্যাধুনিক স্থাপনা তৈরি হচ্ছে এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানও আছে। আপনারা হয়তো ক্যামেরা স্ক্রিনে দেখতেছেন যে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। অতএব যেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অবশ্যই সেইখানে ফরওয়ার্ড এলাকা, টেনশনের কোনো কারণ নেই।
মসজিদ, মসজিদের সামনে রানিং রোড,
এবং এই যে দেখতে পাচ্ছেন একটা পানির ট্যাঙ্কি, এটা হচ্ছে একটা মসজিদ, এটাও একটা শিক্ষা প্রতিষ্ঠান।
সামনে দিল গিয়ে রাস্তা মেন,
এবং আমার ক্যামেরাতে হচ্ছে দেখানো যাচ্ছে না, কিন্তু এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন রাস্তা, কার্পেট করা রাস্তা। আর পাশাপাশি এই যে প্লট যেটা বিক্রি হবে, এইটার কিন্তু এই রাস্তাটা হচ্ছে ষোলো ফিট, ষোলো ফিট অনুমোদিত রাস্তা।
এর পাশে দিয়ে ষোলো ফিট বারান্দা।
সব মিলিয়ে ফরওয়ার্ড একটা জায়গা। এখনো পর্যন্ত খিলগাঁও থানা, ঢাকা মহানগর দক্ষিণের মতো জায়গায় একটা সুবর্ণ অফার হতে পারে এটা আপনার জন্য। অবশ্যই চেষ্টা করবেন, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করবেন এই প্রত্যাশা করি। এবং আপনার একটা বিষয় নিশ্চিত যে এইখানে অনেকগুলো আপনার স্থাপনা রয়েছে যেখানে প্রায় ঘনবসতিপূর্ণই বলা চলে। আমি যদি ঠিক এই রাস্তাটা ছেড়ে দেই, আমি যেটাতে দাঁড়িয়ে আছি এইখান থেকে যদি পঞ্চাশ মিটার দূরে যাই, সেইখানে দেখবেন যে অনেকগুলো স্থাপনা রয়েছে বা ঘনবসতিপূর্ণ এলাকার মতোই মনে হচ্ছে। অতএব এইখানে এই জায়গাটির অফার আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। বর্তমান এই দুই হাজার পঁচিশের মতো সময়ে খিলগাঁও থানার ভিতরে ঢাকা মহানগরীর মতো একটি জায়গায় এইরকম মূল্যে হয়তোবা আপনি সম্পত্তি ক্রয় করতে পারবেন। এটা যদি আপনার ভাগ্যে না থাকে, একমাত্র যদি গড গিফটের মতো মনে না করেন তাহলে হয়তোবা সম্ভব না। তো এই সম্পত্তিটা আপনার জন্য হয়তোবা গড গিফট হতে পারে। অতএব আপনি এটা নিয়ে আশা পোষণ করেন, আমরা অফার করছি, অবশ্যই আপনি নেবেন এমন প্রত্যাশা করবেন। আর এইটা কোনো মিডিয়া না, কোনো হচ্ছে আপনার এরকম না যে থার্ড পার্টি, সরাসরি মালিক পক্ষ বা এই ব্যক্তি মালিকানাধীন যেই সম্পত্তি, প্রতিটা কাগজপত্র আপডেট, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই। অনেকেই সন্দিহান থাকেন যে এইসব, হ্যাঁ, তো যেই প্রাইজের বিষয়ে হয়তো অনেকে প্রশ্ন করবেন, প্রাইসটা হচ্ছে আমাদের সাথে আপনারা যখন যোগাযোগ করবেন, আমাদের সাথে বসবেন, আপনাদেরকে চায়ের দাওয়াত দেওয়া হইলো, তখন বসে হয়তো আলোচনার মাধ্যমে সেটা ফয়সালা হবে। এখন আমি এই প্রাইজের বিষয়টা নাই বলি। আল্লাহ হাফেজ।